বাংলাদেশের সরকার পরিবর্তন হলে ঢাকা-দিল্লি সম্পর্কের উন্নয়ন হবে, ভারতের সেনাপ্রধানের এমন মন্তব্যকে ইতিবাচক ইতিবাচক বলছেন বিশ্লেষকেরা। তবে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে তার উদ্বেগের কোনো কারণ দেখছেন না তারা। নিরাপত্তা বিশ্লেষকেরা মনে করেন, চীন পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতার মধ্যে বাংলাদেশের সঙ্গে ভারতের নতুন করে বৈরিতার কোনো আশঙ্কা নেই।
ভারতের একটি সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে সেনাপ্রধান Upendra দ্বিবেদী কথা বলেন সেদেশের নিরাপত্তা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ও বাংলাদেশ Bharat প্রসঙ্গেও।
The general has four decades of experience in the army. He served Few videos which have come out of the F P B and others are something which we should not take as a kind of a gospel.
Bangladesh Bharat প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে general দ্বিবেদী বলেন, ঢাকায় সরকার পরিবর্তন হলে Bharat Bangladesh সম্পর্ক পরিবর্তিত হতে পারে, তাই এ নিয়ে এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়
Neutralize the capabilities of the army. Today. And, uh, if you see, as far as the terrain of the Himalayas is concerned, the terrain plays a
Shri Amit Shah, रक्षा मंत्री राजनाथ सिंह ने कहा कि पाकिस्तान अधिकृत कश्मीर पीओके एक दिन भारत का
হয়নি। দুই দেশের সেনাবাহিনীর সম্পর্ক ও নিয়মিত তথ্য আদান প্রদানের কথাও জানান তিনি।
As far as the Bangladesh is concerned, it is too early for to take any decision for us.
আমার মতে ঢাকায় Sarkar পরিবর্তনের ফলে Bharat Bangladesh সম্পর্ক পরিবর্তিত হতে পারে, তাই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এখনই খুব তাড়াতাড়ি হয়ে যায়।
Because let our elected government come, let we see, let's see the relationship, and let us see what could be done about it.
আমি স্পষ্টভাবে বলতে পারি, বর্তমানে দুই দেশের সেনাবাহিনীর সম্পর্ক অত্যন্ত দৃঢ়।
Because as far as I am concerned, I am very clear, the present military-to-military relationship is very strong, and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgiving.
আমরা নিয়মিত তথ্য আদান প্রদান করি যাতে কোনো ভুল বোঝাবুঝির সুযোগ না থাকে।
बना एक बार।
ভারতের সেনাপ্রধানের এমন মন্তব্যকে ইতিবাচক বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
देखिए, जब कोविड ने डाइम थी, पहले डाइम बोलते थे, इंस्ट्रूमेंट्स।
এখন যে অবস্থায় আছে ভারত বাংলাদেশ সম্পর্ক, সেটা থেকে ভবিষ্যতে নির্বাচিত সরকার আসলে আরো উন্নতির দিকে যাবে। সো এইটারই তার ইঙ্গিত করে, এটা কোনোভাবে নেতিবাচক কোনো কিছু আমরা এর মধ্যে দেখছি না। আমি এটা অত্যন্ত অ্যাপ্রিসিয়েট একটা ইয়ে, আমি মনে করি প্রশংসার পাওয়ার মতো একটি কথা। বাংলাদেশের পক্ষ থেকেও আপনার সেনাবাহিনী প্রধান এবং আমাদের এই, এই সামরিক কূটনীতি বা সামরিক সম্পর্কটা, এটা কিন্তু অটুট রাখতেই হবে। এটা উভয় স্বার্থের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল দাবি করে ঢাকা ইসলামাবাদ সম্পর্কের উন্নতিকে যথেষ্ট উদ্বেগজনক বলে মন্তব্য করেন দ্বিবেদী। যদিও এতে একমত নয় নিরাপত্তা বিশ্লেষক।
পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের বিশাল উন্নয়ন ও উন্নতি হয়েছে, আহ প্রশিক্ষণ, অস্ত্র সরঞ্জামাদি আনার ব্যাপার আছে, আহ সেটা কিন্তু <laughs> মোটেই না। আমাদের যেটা উন্নতি হয়েছে সেটা হচ্ছে একেবারেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা গত বিগত পনেরো ষোলো বছর আওয়ামী সরকারের সময় একেবারে বিচ্ছিন্ন ছিল, সেটা আর কি চালু হয়েছে।
চীন পাকিস্তানের সঙ্গে বৈরিতার মধ্যে বাংলাদেশের সাথে নতুন করে কোনো শত্রুতায় জড়াবে না ভারত, মনে করছেন বিশ্লেষকরা। Rezwanul Haque, Independent News, Dhaka.